Kartik Maharaj পেলেন কেন্দ্রীয় নিরাপত্তা। ভারত সেবাশ্রমের সন্ন্যাসীর পাহারায় চার জওয়ান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারত সেবাশ্রম সংঘের Murshidabad এর বেলডাঙ্গার সন্ন্যাসী Kartik Maharaj এর নিরাপত্তার দায়িত্বে এখন থেকে থাকবেন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর চার জওয়ান। ভোট মিটতেই তার জন্য ব্যবস্থা করা হলো বিশেষ নিরাপত্তার। লোকসভা ভোটের মধ্যেই গত 18ই মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগের সভা থেকে সরাসরি Kartik Maharaj এর নামে মন্তব্য করেছিলেন। এরপর পাল্টা হিসেবে নির্বাচনী প্রচারে এসে Kartik Maharaj এর পাশে দাঁড়াতে দেখা গিয়েছিল প্রধানমন্ত্রী Narendra Modi কে। মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যের পর নিরাপত্তা চেয়ে Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন Kartik Maharaj. আশঙ্কা প্রকাশ করেছিলেন ভারত সেবা সংঘের আশ্রমে হামলা হতে পারে, আশ্রম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে বলে একটি হুমকি চিঠিও তার কাছে এসেছে বলে আদালতে জানিয়েছিলেন Kartik Maharaj. ভোট মিটতেই এবার তার নিরাপত্তার ব্যবস্থা করা হলো। এখন থেকেই মহারাজের নিরাপত্তায় থাকবেন চার জওয়ান। অন্যদিকে Kartik Maharaj তিনি বলেছেন, সন্ন্যাসী হিসেবে আমার নিরাপত্তাহীনতা কিংবা বাড়তি নিরাপত্তার কোনো লালসা নেই, কিন্তু আমার আশ্রমে 2000-এরও বেশি ছাত্রছাত্রী রয়েছে, তাদের কথা ভেবে নিরাপত্তার আবেদন করেছিলাম, সেটাই মঞ্জুর হয়েছে। এই ধরনের আরও আপডেট পেতে চোখ রাখুন আই নিউজে।